Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে আরুর যে টু ইয়ার্সের যে ভ্যাকসিনটা ছিল সেটাই আজকে হবে। আমরা একটু লেট হয়ে গেছি কারণ আরুর বার্থডে ছিল, তো ওই জন্যে আমরা একটু ওই বাড়িতে গেছিলাম, তারপরে দিদি বাড়ি গেছিলাম বলে একটুখানি লেট হয়ে গেছে ভ্যাকসিনটা দিতে। তো যাই হোক, তো বেশি দেরি হয়নি, এক সপ্তাহ মতনই দেরি হয়েছে। তো চলো এখন আমরা বেরিয়ে গেছি ডক্টরস চেম্বারের উদ্দেশ্যে, ওখানেই আমরা ভ্যাকসিন করাই। আগেও আমি বলেছিলাম, তবুও আরেকবার বলে দিলাম। আর সকালবেলায় আরুকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, তো ওই জন্য আরও চোখ মুখটা এরকম লাগছে দেখতে। আর আমরা এই যে পৌঁছে গেছি কথা বলতে বলতে, আরু বাবা টোটোতে টাকা দিচ্ছিল বলে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো চলো ভেতরের দিকে এখন যাওয়া যাক। আর এই যে এখন আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি, বাইরে আগে জুতোটা খুলে রাখতে হবে, তারপরে ভেতরে যেতে হবে। তো চলো ভেতরের দিকে এই যে আমরা চলে এসেছি, আর এখন একটুখানি বসবো, তারপরে আমাদের ওয়েট চেকিং হবে।
হাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলবে না? তাহলে কি বলবা? কি বলবা? গুড মর্নিং। জল খেতে চাও?
তো আমরা এখন ফাইনালি ভেতরে চলে এসেছি, আর ভেতরে একজন রয়েছে, ওনাদের দেখানো হয়ে গেলেই তারপরে আমরা যাব। তো চলো এখন আর একজনের ভ্যাকসিন হয়ে গেছে, এবার আমাদের পালা। আর এই সময়টা মানে চোখে দেখা যায় না, এতটা কষ্ট হয় ভ্যাকসিনের সময়। আর আরও কিন্তু খুব চটপটে, ও কিন্তু এসে অনেক কথা বলে, দেখতেই পাচ্ছ।
যাও যাও যাও। তুমি একটু ডাক্তার
টাটা কর, এই এই টাটা কর, সব চলো। এই টাটা টাটা, চললাম, বলে দে চললাম, বল ভ্যাকসিন দিতে যাচ্ছি, বল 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 না।
এখন আর বলবে না।
ও এসে বললো, বাবা বলো না আমার পেটে যে প্রবলেম হচ্ছে, ও এসে বলেছে। আচ্ছা আচ্ছা, হাতিটা হাতিটা নিয়ে আয়, হাতিটা হাতিটা নিয়ে আয়, আগে হাতিটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই নে নে।
কোথায় লাগছে? ছেড়ে দিয়েছে।
লাগেনি।
লেগেছে? তুমি একটু বলো তো, লেগেছে বাবাই? ও।
শোনো, এই দেখো, ওঠো, তোমাকে আজকে কে ভ্যাকসিন দিয়েছে? ডাক্তারবাবু ভ্যাকসিন দিয়েছে? কেন ভ্যাকসিন দিয়েছে? আর কি বলেছে, কি বলেছিলে তুমি? ডাক্তার ভ্যাকসিন দিয়েছে? তা এটা কি করছো তুমি? এটা কি করছো? হ্যাঁ, দেখতেই পারলে ভ্যাকসিন দেওয়ার পরে আমরা আর কিছু শ্যুট করিনি, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এখন আমরা যাব হচ্ছে দিদিদের বাড়িতে, তার জন্য রেডি হয়ে গেছি। আগে একটুখানি বৃষ্টি হচ্ছিলো বলে আমাদের একটু লেট হয়ে গেছে বেরোতে, নাহলে আরও একটু আগেই বেরোতাম। তো আরুর মিমির সাথে এখন আরও একটু ফটো তোলা প্র্যাকটিস করছে, তো চলো দেখে নাও। চলো এখন যাওয়া যাক, আমাদের টোটো চলে এসেছে আর সামনেই দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ ওই যে।
সব নিয়েছি তো? ছাতা নিয়েছো?
ছাতা নিয়ে নি,
ছাতা নেবো।
এখন আমরা যেখানেই যাই না কেন কিছু নিতে ভুলি আর না ভুলি, ছাতাটা যেন মানে ভোলা যাবে না। এরকমই একটা ওয়েদার, দেখতেই পাচ্ছ এক বালতি জল হয়েছে, ওটা কিন্তু বৃষ্টির জল, এক বালতি হয়েছে। আর এই দেখো পুরো একটু আগে বৃষ্টি হয়েছে বলে একদম কাদা কাদা হয়ে রয়েছে। আর এই যে টোটো দাঁড়িয়ে থাকলে স্টেলা মনে করে কি ও আমাদের সাথে যাবে বলে এক দৌড় মেরে এসে এক টোটোর মধ্যে উঠে পড়ে।
ছাতাটা না দেখিয়ে দাও।
নিচে রাখা যাবে না?
না
চলেন চলেন,
এখান থেকে দেখা যাবে না, ওখান থেকে আটকানো, এখানে দেখা যাবে না।
দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে, আটকে দিয়েছে বাবা।
গুতো খাওয়া, গুতো খাওয়া, মার কাছে চলে আসে।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো। আহ ও কোথায় যে পরে দেখা দেবো।
যাচ্ছি দিদির বাড়িতে দুদিন থাকবো। দিদিরা সেদিন বারবার করে বলছিল যে ভ্যাকসিনটা দিয়ে যেন চলে আসি, তো ওই জন্যে ভ্যাকসিন দিয়েই চলে যাচ্ছি। আর আরও কিন্তু এখন ভ্যাকসিন দিলে জ্বর আসে না, ওই জন্যেই যাচ্ছি বেসিক্যালি দিদির বাড়িতে। তো যদি শরীরটা খারাপ করতো তাহলে আর যেতাম না, ওই জন্য এই বেলার দিকে আমরা বেরোচ্ছি। আর দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা, বৃষ্টি হলে চারিদিকে রাস্তা খারাপ থাকে, আর চারিদিকে রাস্তা গর্ত, জল ভরা, সে এক বিশাল কাণ্ড। আর এই যে ব্যাগটাকে এভাবে বেঁধে নিচ্ছি, কারণ ব্যাগটাকে না এভাবে রাখা যাচ্ছে না, ব্যাগটা পড়ে যাচ্ছিলো। আর আরুকে যে মাঝখানে বসিয়ে নিয়েছি। আরু কত বড় হয়ে গেছে বলো, আগে আরুকে আমি কোলে করে নিয়ে যেতাম আর এখন বসে বসে যায়। তো আমাদের বাড়ির ওখান থেকে আমরা মিষ্টি নিতে ভুলে গেছি, ওই জন্য বাবা বললো সামনেই যেহেতু মৌচাক রয়েছে মিষ্টির দোকান, তো সেখান থেকেই আমরা মিষ্টিটা নিয়ে যাব। আর এই যে মৌচাকের সামনে দাঁড়িয়ে গেছে টোটোটা, তো ওনাকে বললাম এখানে একটুখানি দাঁড়াতে। ওই যে আরুর বাবা দেখো বিলিং করাচ্ছে, মানে মিষ্টিটা নেওয়া হয়ে গেছে। তারপরে বললো আর কি নেবো, আমি বললাম যে একটুখানি সিঙ্গারাও নিতে, তো ওই জন্যে বিলিং করে দাঁড়িয়ে আছে ওই যে। আর আগে বিলিং করে তারপরে ওই যে আসছে, এবার এখান থেকে সিঙ্গারাটা নিয়ে নেবে। তো মৌচাকের সিঙ্গারাটা না খুব সুন্দর খেতে, তো ভাবলাম যে দিদিদের ওইদিকে তো মৌচাক নেই, তো ভাবলাম এখান থেকেই নিয়ে যাই। আছে এখন জোম্যাটোতে অর্ডার করলে সব জায়গায় যায়।
বলো তোমাকে বাবাই নেয়নি, নেয়নি তাই কাঁদছো? এই যে শোনার জন্য খোলো তো বাবাই, খেতে খেতে চলে
যাও, ও তুমি খুলছো, খোলো খোলো খোলো। Good good girl.
খুলে দিয়েছি।
এবার এই দিকটা, এদিকটা, এই দেখো, এই দেখো, এই দেখো, আমাকে দাও, আমাকে দাও, আমি খুলে দিই। এই
আমি খাইয়ে দেবো, আমি তুমি না তাহলে ছাড়ো। ও এক খাবলা না, এই এক খাবলা খেয়েছে।
কেমন করে
বন্ধ কর।
এটা রেখে দাও তো মাছটা খুব ভালো নেই।
মাছটা রাখবে কেন? কি হয়েছে মাছের?
মাছের কাটা ফুটেছে,
কাটা ফুটেছে নাকি মাছের?
রেখে দাও তো।
মাছটা রেখে দাও তো, নেই কাটা ফুটেছে ওর হাতে।
হুম, কোন জায়গা থেকে?
এটা
একটা নেই। দেখো কি খেলনা আছে, এই না, এই একটাই যে না।
কোন?
হ্যাঁ, কার্তিক।
দেখতেই পারলে আমরা দিদি বাড়ি চলে এসেছি, আর আরও কিন্তু সব খেলনা বাটি নিয়ে একদম শুরু হয়ে গেছে খেলতে। এগুলো কিন্তু চিতুর দাদার মেয়ের খেলনা সব, ওরা যেহেতু বাড়ি নেই তো ওর খেলনাগুলো নিয়ে এখন খেলা শুরু করে দিয়েছে। আর এই পুতুলটা না হাত ছিল না, তাই বলছে হাতটা কোথায় গেছে। তারপরে সব পুতুলগুলোকে নিয়ে ওই দেখো সব ওইটার উপরে জড়ো করেছে। আর এখানে চিতু আমাদের জন্য বানাচ্ছে চা, ও জানে ওর মামি চা খেতে খুব ভালোবাসে, তার জন্য চা বানিয়ে নিয়ে এসেছে। আর আমরা যে সিঙ্গারাটা নিয়ে এসেছিলাম সেটাই এখন চা দিয়ে খাওয়া হবে। আর রাত্রিরের মেনুতে রয়েছে এই দেখো ডিবাপির বিরিয়ানি। আর ডিবাপি তো যেহেতু মধ্যমগ্রামেই রয়েছে, আমরা এখান থেকে জোম্যাটোতেই অর্ডার করে নিয়েছি। আর এখানে এখন বিরিয়ানি খাওয়া হবে। আর দিদি সব বাসন কোসন নিয়ে বসে পড়েছে দেখো। আর সাথে রয়েছে আমরা যে মিষ্টিটা নিয়ে এসেছিলাম, কি মালাই টোস্ট না কি বলে সেই মিষ্টিটা। আর খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।